দেখুন কিভাবে গাড়িগুলো চলছে। অনেকে আবার এত কাছেই একটি ওভারব্রিজ, ফুটওভার ব্রিজ আছে, তারপরে অনেকে এভাবে রিস্ক নিয়ে পার হয়ে চলে যায়। এটা খুব কষ্টদায়ক, কারণ আমরা আমাদের দেশের নিয়ম কানুন মেনে চলি না। এখানে একটি ফুটওভার ব্রিজ থাকার পরেও অনেকে গাড়ি থেকে নেমে এই আইল্যান্ডগুলো পার হয়ে চলে যায়। এতে অনেকে রিস্ক আছে, জীবনের হানি হতে পারে, অনেকে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এই জিনিসগুলো সবারই মেনে চলা উচিত। এদিকেও দেখতে পাচ্ছেন যে ওই যে একটা মুরব্বী দেখেন কীভাবে হাঁটছে, সে কিন্তু হঠাৎ করে ওখান থেকে আসার সময় হয়তো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো অথচ এই কাছেই একটা ফুটওভার ব্রিজ আছে, কিন্তু আমরা সেই ফুটওভার ব্রিজটা ব্যবহার করি না। এটা খুব খারাপ, দেখতে পাচ্ছেন। তো এই যে কাজটা করছে, এটা মোটেও ঠিক না। এটা শুধু বাংলাদেশেই সম্ভব, পৃথিবীর অন্য কোনো দেশে এরকম মনে হয় না। আর যদি এরকম কেউ করে, তার জরিমানা হবে, আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরবে। কিন্তু বাংলাদেশ এরকমটা করা হয় না। আমরা কেউ আইন মেনে চলি না, সবাই ইচ্ছা মতো চলাফেরা করি। এটা মোটেও ঠিক না। প্রত্যেকের উচিত আমাদের দেশের আইন শৃঙ্খলা প্রতি সম্মান করা এবং আইন শৃঙ্খলা সবার মেনে চলা উচিত। ধন্যবাদ সবাইকে।